চিংড়ি মাছ, চিংড়ি মাছ পছন্দ করে না এমন লোক মনে হয় খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ ছোট বড় সবাই চিংড়ি মাছ খুব পছন্দ করে। আর যাদের অ্যালার্জি আছে, চিংড়ি মাছ খাওয়া বারণ, তারা মনে হয় চিংড়ি মাছটা একটু বেশিই পছন্দ করে। তো যাই হোক, আর এইখানে হইতেছে রান্না হইতেছে খাসির মাংস। তো খাসির মাংস কিন্তু আমার খুব পছন্দ। খাসির মাংসের সাথে হাঁসের মাংস, শীতের মধ্যে হাঁসের মাংস যা মজা লাগে না, খাসির মাংস আর হাঁসের মাংস দুইটা মাংসই আমার মতো এরকম খাসির মাংস আর হাঁসের মাংস যারা মানে পছন্দ করো, যাদের পছন্দ তারা অবশ্যই একটু হাই দিয়ে যায়। আমার তো ভীষণ পছন্দের একটা খাবার। তো এই তো খাসির মাংস রান্না করা হইতেছে, আর পাশে আছে পেঁয়াজ বেরেস্তা করে রাখছে। এখানে এই রান্নাটা রান্না করতেছে আর কি রান্নার লোক, সে রান্না করতেছে। আর এই তো চাটনি, শেষ পাতে চাটনি না হলে চলে, এক গামলা চাটনি হয়ে গেছে। আর পাশে আছে হলো টক ডাল, মানে মুসুরির ডাল টমেটো দিয়া, সাথে একটু ইও দেওয়া হয়েছে, তেঁতুলও দেওয়া হয়েছে, মানে টক ডাল। আর উপরে যা দেখি বাচ্চা কাচ্চারা কি যে আনন্দ করতেছে, তারা একদম গল্পে মশগুল, মানে এমন গল্প করতেছে তারা বড়রাও ফেল, তারা নিজেরাই গল্প করতেছে, হাইসা লুটুপুটু খাইতেছে। আসলে তাদের আর বড়দের কোনো গল্পের প্রয়োজন হয় না, নিজেরা নিজেরাই একদম আড্ডা জমায় নিছে, বেশ জম্পাস আড্ডা চলতেছে। তো একটু আমি ওদের এখানে কথা বলতে আসছিলাম, তাই একটু ভিডিও ধারণ করলাম। আর এখানে চলতেছিল বড়দের আড্ডা। আর এখানে দিদি ভাই হচ্ছে রাঙাদি পুঁটি মাছ বাছতেছিল, মানে কেউ বলে এটা চুনো পুঁটি, কেউ বলে বউ পুঁটি। তো যাই হোক, আমাদের এলাকায় পুঁটি মাছই বলে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করছে সর্দি ভাই। তো তোমাদের এলাকায় এই পুঁটিটাকে কে কী বলে অবশ্যই কমেন্টে জানায়ও। আর এই হচ্ছে চিংড়ি মাছ রান্না কিন্তু শেষ, এই যে কড়াইয়ে আর পাশে এক গামলা রান্না করা হয়েছে। আর এই হচ্ছে মামা শ্বশুর। তো আজকের খাবার দাবার আয়োজনটা আর কি মামা করছে, মানে মামাই সবাইকে খাওয়াবে। তো আর এইখানে যে পিউ, পিউ হচ্ছে আমার দেবরের বউ, পাশে ছিল একটা দিদি ভাই। তো মানে সবাই মিলা খাবার দাবার দিতেছে আর কি, বউরা সবাই খাবার দাবার দিতেছিল, আমি একটু ফাঁকে ভিডিও করে নিতেছিলাম। আর কেউ কেউ বিভিন্ন কাজ করতেছিল, মানে দাদারা হলো ছোটদা, তিন ভাই, তিন ভাইয়ের তিন বউ, আর ওটা হচ্ছে ওদের জ্যাঠাতো ভাইয়ের বউ, আর আমি, মানে মোট ওখানে পাঁচটা বউ ছিলাম আর কি। তো ওই তো বাচ্চারা খাবার দাবারে বসে গেছে। সবার আগে খাবারটা শুরু হয়েছে কিন্তু লাউয়ের শুকত দিয়ে, মানে শুক্তা যারে বলে, শুক্তা দিয়ে, শুক্তা খেলে পেট ঠান্ডা থাকে, তো শুক্তা দিয়ে শুরু হয়েছে, আর দই দিয়ে শেষ হয়েছে, চাটনি তো মাঝখানে ছিল। তো এখানে বাপি বসে গেছে, আর বনু ঋদ্ধিকে খাওয়া দিতেছিল। আর এই তো গুনগুন, গুনগুন হইলেও চেয়ার ধরে দাঁড়ায় আছে, কারণ সে একটু দেরিতে আইছে, তার জায়গা পাইতেছিল না, এই জন্য চেয়ার ধরে দাঁড়ায় আছে। ওইখান থেকে সুদীপ্ত উঠলে তারপরে সে ওখানে বসবে। আর আবির এখানে বলতেছিল যে সে বসবে, কে কে কোথায় বসবে, এটা নিয়ে একটু মজা করতেছিল আর কি। সব কিছু একসাথে সবাই হইলে যা হয় আর কি, খাবার, গল্প গুজব সব কিছুই একসাথেই হয় এই আর কি। বেশি মানুষ হলে বেশি আনন্দ, আর পরিশেষে সব পরিস্থিতি তো মানুষকে মানায় নিতে হয়।
এই আর কি। এই তো আমার মেয়ে বসছে চিংড়ি লাভার, সে তো চিংড়ি মাছ মানে হ্যাঁ হাতাইতে হাতাইতেই অনেকক্ষণ জায়গা, তারপরে তো খাওয়া দাওয়া বাচ্চারা যেটা করে আর কি। তো যাই হোক, আমার সবচেয়ে ভালো লাগে আমার বাচ্চারা কিন্তু একা একাই খাইতে পারে, এটা একটা বিশাল ব্যাপার। তো এই তো ওরা খাবার দাবার শুরু করে দিছে। আর আমি ওই যে ওইখানে গুনগুন আর আবি শুরু করছিল যে এই চেয়ারে কে বসবে সেটা নিয়ে শুরু করছিল আর কি। তো এই তো আমরা সব কিছুর পরে আমি যেটা তোমাদেরকে বলতে যেতেছি, অনেকদিন ধরে বলা হয় না, যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখতেছো প্লিজ আমার পেজটা ফলো করে দিও, আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট করো, আমি যেন পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করতে পারি যে কে কোথা থেকে দেখছিল। আর এই দেখতেছো এক প্যাকেট চিপস, মামা হইলো দেখে গেছিলো বাচ্চারা এখানে আড্ডা দিতেছে, যার জন্য যায় এক ডজন চিপস নিয়ে আমার হাতে ধরা দিয়ে বলতেছে নে তুই এগুলো পরিবেশন করিস বাচ্চাদের সাথে। আর মামি এখানে কোল্ড ড্রিঙ্কস দিতেছিল তাতানরে, মানে রাঙাদা আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বোনও আবার সবাইকে কোল্ড ড্রিঙ্কসটা বিতরণ করতেছিল। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, ভালো থাকো সুস্থ থাকো, টাটা বাই বাই।